আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ১. কোরআন ও অন্যান্য কিতাবের মধ্যে পার্থক্য। ক. কোরআন প্রচলিত বইয়ের মতো একসাথে লিখিত আকারে পাঠানো হয়নি। ২৩ বছরে ইসলামী আন্দোলনের বিভিন্ন অবস্থাকে সামনে রেখে কিছু কিছু করে বক্তৃতা আকারে নাজিল হয়েছে। খ. গোটা কোরআনের বিষয়ভিত্তিক কোনো নাম নেই। এর সব কয়টি নামই গুণবাচক, যেমন কোরআন যা পাঠ করা হয়, যা পড়া কর্তব্য, ফুরকান যা হক ও বাতিলের পার্থক্য দেখিয়ে দেয়, নূর যা সঠিক জ্ঞান অর্জনের জন্য জ্ঞান অর্জনের যোগ্য আলো দান করে, জিকির যা নির্ভুল উপদেশ দান করে, যা ভুলে যাওয়া শিক্ষা মনে করিয়ে দেয়, আল কিতাব একমাত্র কিতাব যা লাউহে মাহফুজে হেফাজত করা আছে। গ. ১১৪টি সূরার মধ্যে ৯টি সূরা ছাড়া ১০৫টি সূরার বিষয়ভিত্তিক নাম নেই, শুধু পরিচয়ের জন্য বিভিন্ন নাম দেওয়া হয়েছে। সূরার কোনো একটি শব্দ বা অক্ষর থেকেই নামকরণ করা হয়েছে। গ. নিম্নের ৯টি সূরার নামও আলোচ্য বিষয়। ১. ৫৫ নং সূরা আর রহমান। ২. ৬৩ নং সূরা আল মুনাফিকুন। ৩. ৬৫ নং সূরা আত-তালাক। ৪. ৭১ নং সূরা নূহ। ৫. ৭২ নং সূরা জিন। ৬. ৭৫ নং সূরা আল কিয়ামাহ। ৭. ৯৭ নং সূরা আল কদর। ৮. ১০১ নং সূরা আল কারিয়াহ। ৯. ১১২ নং সূরা আল ইখলাস। শেষ সূরাটির নাম সূরার মধ্যে নেই, এই নামটি গুণবাচক। অন্যান্য সূরার নাম যে শব্দে রাখা হয়েছে তা সূরা থেকেই নেওয়া হয়েছে। কোরআনের ভাষা সাধারণত টেলিগ্রামের মতো সংক্ষিপ্ত। যিনি পাঠিয়েছেন তিনি এর সঠিক অর্থ জানেন। যার কাছে পাঠানো হয়েছে তাকেই সঠিক অর্থ বুঝিয়ে দেয়া হয়েছে, তাই তার শেখানো অর্থই একমাত্র নির্ভরযোগ্য।
২. কোরআন যার উপর নাজিল হয়েছে তাকে যে দায়িত্ব দেয়া হয়েছিল। ক. মানব জাতিকে আল্লাহর রচিত বিধান অনুযায়ী জীবনযাপনের বাস্তব শিক্ষা দান করাই তার দায়িত্ব ছিল। খ. সে দায়িত্ব পালনে সাহায্য করা ও তাকে ঠিক মতন পরিচালনা করার প্রয়োজনে যখন যেটুকু দরকার সে পরিমাণ আয়াতই নাজিল হয়েছে। গ. সে দায়িত্বের দরুন স্বাভাবিকভাবেই তিনি একজন বিপ্লবী নেতার ভূমিকায় অবতীর্ণ হন। ঘ. প্রচলিত সমাজ ব্যবস্থা উৎখাত করে নতুনভাবে সমাজকে গড়ে তুলবার উদ্দেশ্যে তাকে সমাজ বিপ্লবের উপযোগী আন্দোলন পরিচালনা করতে হয়। এ ধরনের আন্দোলন প্রতিষ্ঠিত সমাজ ব্যবস্থার সাথে অনিবার্যরূপেই সংঘর্ষের জন্ম দেয়।